আল্লাহ আল্লাহ গো, আর সহ্য হয় না, কতক্ষণ শুয়ে থাকুম, খিদা তো লাগছে। হায় রে, তোদের কি কোনো মায়া দয়া নাই? বাপের ঘর থেকে বাইর কইরা দিছস, তোদের বিচারও একদিন আল্লাহ করবো রে, তোদের বিচারও একদিন আল্লাহ করবো। বাপজান, বড় বাপজান, বাবা রে,
এই কি হইছে? ডালাই শুরু করছাও কে? তো চিল্লাচিল্লি করো কে? হ্যাঁ, কি হইছে?
এত ফ্যাস ফ্যাস করে কান্দাছেন কে? হ্যাঁ,
আমার কান্না এখন তোদের কাছে বিষের মতো।
বিষের মতনই তো লাগবো, কান্না করেন কে?
খালি বয়া বয়া খালি ক্যাডার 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 ক্যাডার, কি হইছে কওছে দেহি?
আমি বয়স্ক লোক, তোরা আমার একটু খাওয়া দিবি, আপেল, আঙ্গুল, তরমুজ, আঙ্কুর, বেদানা, নাশপাতি, কুরমা খাজুর, এগুলাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, মেলা কিছু ডাব গাব মনে করে খাওয়া খাতির অভাব নাই, খালি খাবাই।
এনা চুপ করে শুয়ে থাকেন, এত কথা কয়েন না।
তোরা যা, আমার শরীরের সামনে তো যা,
আব্বা তুমি এক কাম করো, অন্য হইয়া থাকো, আমি আসি গে।
যা দূর হ।
দূরাই একলাই থাকো।
আরে যা।
খালি
হ্যাঁ, এক কাজ করতে হইব, এরা আমার কাছে এভাবে আসবে না, একটা পলিটিক্স করতে হবে, তারপরে ছেলে মেয়েরা ঠিকই আসবে।
এই বুইরার জন্য কোনো কিছু করবার পারতাছি না, রোমান্টিকের মধ্যে ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ, একবারে ডাইরেক্ট মার্ডার করে হালায়।
নতুন বিয়া করছি, বউ নিয়ে একটু রোমান্স করুম, হেও করে হারি না
হ্যাঁ, এই রে বাইরে ছোট বাইরে তোমারও রোমান্টিক ছাড়াই হালাইছে।
একবারে।
উফ, হ্যাঁ,
এখন বুদ্ধি একটা আছে, এই বুইরারে আর এই গাছতলা রাখা যাইব না।
তাহলে কি করবা?
এটার এক কাম করি, ইন্দুরের বেশ খাই মাইরা লাই।
কি কাম করবা? ইন্দুরের বিষ, ইন্দুরের বিষ খেলাম না তুই তা খেলাম?
হ্যাঁ,
হ্যাঁ, না থাকি ইন্দুরের বিষ খিলাই, ওইটাই ভালো হবো।
তুই তাও খিলান যায়, ইন্দুর বেশি খিলাম, ঠিক আছে? এই বুইরার যন্ত্রণায় আর বাঁচলাম না।
ঠিক আছে, বুদ্ধিটা ফাইন করতাম ভাই।
চল, ভালো বুদ্ধি না?
চলো।
এই কি হয়েছে তোমার? তো টাকাটা কি কও?
তুমি এত হুদা হুদি কিসের নিকে তো কেস কেস সব না?
এটা যদি আমার মাথায় ধরানো
শোন, যে কথাটা এতদিন তোদেরকে বলিনি,
ধরো, তুমি আর কি কথা কইবে? তোমার কথাই তো গেলে আওলা দোলা কথা হবো। তুমি এই যে কিছু খাইবে খাইবে, তোমার একটু ইটা লাগবে হিটা লাগবে, ওই সব বুইরা মানুষ খালি খালি খাওয়ানে থাকে,
তোমার তো মাথাই ঠিক নাই।
আরে আমার আজরাইলে তো মাঝে মাঝে মিস কল দেয়,
এত আইসামি করবো মোর মানে মোরা হারো না তাড়াতাড়ি,
দরকার নাই।
তোদের লস হবে যদি না শুনোস।
কি কথা
তাই নাকি?
বিশাল একটা সাবজেক্ট, বিশাল একটা ঘটনা, বিশাল ঘটনা।
হ্যাঁ, বিশাল সাবজেক্ট ভাই, কয় কি রে?
হ্যাঁ,
বিশাল সাবজেক্ট ব্যাপার কি?
দিক কও তো শুনি।
তোরা কি বিশ্ব ব্যাংকের নাম শুনছস?
বিশ্ব ব্যাংক, হ্যাঁ শুনছি শুনছি,
হ্যাঁ, বিশ্ব ব্যাংক শুনছি তো, নাম শুনছি, জানি আগে থেকে জানি।
আচ্ছা, যে ওই যে আমাকে পদ্মা সেতু নেওয়ার কথা ছিল, পরে করে নাই, আমাদের সরকার নিজের অর্থায়নে করতেছে, সেই বিশ্ব ব্যাংকের নাম শুনছস?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শুনছি তো, শুনছি বিশ্ব এ বুইরার কথা হন, এ বিশ্ব ব্যাংকের শুরু হইছে, থাকে সে হলে গাছতলা বিশ্ব ব্যাংকের গল্প করতেছে।
শুনছি শুনছি।
আরে গর্দবেরা শুন, ওই ব্যাংকে আমার 10 লাখ টাকা আছে।
হ্যাঁ
10 লাখ আছে?
হ্যাঁ
হাই রে বাবান জ্ঞান আছে রে, জ্ঞান নষ্ট হয় নাই।
কয় কি কি 10 লাখ টাকা?
হ্যাঁ
হ্যাঁ
বাবারে তুই বাবু তোকে কাছে শর্ট করে দিব কই?
হ্যাঁ বাবারে তুই এত খালি নড়াচড়া করছিস, বাবার জায়গার মধ্যে দুঃখ পাবো না।
হর বাবা দুঃখ পাইব। ধর ওই করে গেলা, এই
হ্যাঁ ওই ওই শ্যামালি
এ শুন শোনা,
করে গেলা তোমরা।
হুনছে
আরো খবর আছে, আরো ঘটনা আছে,
হাই রে কি কি কি
বাবা, কি খবর আছে?
আরো ঘটনা আছে। এই টাকাটা আমি যেদিন মরবো
হ্যাঁ
হ্যাঁ
ওই দিনে তোরা পাবি।
হাই হাই রে কয় কি রে বাবা, বাবা তুমি আই আস্তে আস্তে টিপ, বাবা দুঃখ পাইব।
তাই নাকি? হাই রে বাবা কই কি রে? হ্যাঁ রে হ্যাঁ তুই বাবারে দুঃখ দেস।
বাবা রে বাবা এই বোম্বর দাও, পিজা দাও, যাও যাও।
হ্যাঁ বাবা আর কোশ নে বল
হাই হাই রে বাবা, সেবা করো, সেবা করো, সেবা করো।
বাবা না, বিশ্ব ব্যাংকের 10 লাখ টাকা আছে।
বাবার 10 লাখ টাকা আছে।
বাবা কি?
হ্যাঁ
আর তো পাউডি বাবা, হাই রে খাচ্ছুরি পাউডি বেরো রে
বাবা
হ্যাঁ
পাউডি। বাবা
বাবা আপনি কি খাবেন বাবা?
বাবার
বাবা তুমি কি খাইবা?
হ্যাঁ
আজকে কই যা মনে করতে আছে টিস্যু বের করে আলাম।
এই
এই আস্তে ফালা
হ্যাঁ
তুই বাবারে গাছতলা বাড়াইছ, ছাড়।
দিব কে?
ওই
খাওয়া, আমার ওষুধ
ওষুধ
ওষুধ ওষুধ আব্বা
ওই যাও
খাবার সময় হয়ে গেছে।
আমি
এই যাও, তাড়াতাড়ি যাও, ওষুধ দিয়ে হও।
চালু করে যাও, ওষুধ দিয়ে যাও যাও।
হাই রে বাবা রে বাবা, তুমি হও বাবা, তুমি কোনো চিন্তা করো না,
বাবা আমি লুঙ্গি বিধানে খারাপ তুমি হও
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হও। বাবার যত তুই বাবারে খুব জ্বালাইছ,
বাবা, হও তুমি একবারে একবারে। বাবার আমি জ্বালাইছি না তুই জ্বালাইছ?
বাবারে তুই জ্বালাইছ,
হ্যাঁ বাবার আমি জ্বালাইছি না তুই জ্বালাইছ?
তুই জ্বালাইছ বাবারে। ও মা গো, হাই রে বাবা রে,
বাবার কনে ডলমু।
আরে
বাবারা বাবা কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ ওই যে বাবা রে গোমরে ডলে তুই।
হইছে হইছে হইছে, আর টিপতে হইব না, না না।
হ্যাঁ আটটি বানাবো না আবার বহ করো। উঠো।
এবার বয়।
হাই রে বাবা, এই
এই যে আব্বা ওষুধ আনছি, খান।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
আচ্ছা ওষুধ নিয়ে যাই, ওষুধ আনছে, ওষুধ খাও না।
আগারে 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 আব্বা ওষুধ খান।
হ্যাঁ খান খান। হাই রে বাবা রে, এই যে বান্না এখন কেমন লাগতেছে?
বাবা রে বাবা কেমন লাগতেছে এখন?
হ্যাঁ আরাম লাগতেছে।
আরাম লাগতেছে? হ্যাঁ
আরাম লাগতেছে। বুতাম বুতাম হয়ে গেছে গা।
হাই রে বাবা রে,
হাই রে বাবা,
হ্যাঁ
আবার ব্যথা উঠছে,
আবার হইতেছে। হ্যাঁ আর
না কেমন কেমন করতেছে।
এই ওষুধ দিয়ে আবার কেমন কেমন করতেছে?
ওই ওষুধ ওষুধ আরো নিয়ে আহ।
হাই রে বাবা রে, ওষুধ আরে নিয়ে হও।
হাই রে
হ্যাঁ এই হ্যাঁ বুতাম লাগা,
বুতাম লাগা, বুতাম লাগা।
সামনে গাই দেই
বসো বসো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওষুধ কেমনে খাবার কইছে?
হ্যাঁ ওষুধ দে খাইয়া লাই।
ওষুধ। এ
হ্যাঁ না খাইতে ফেলাইছি,
এ খাই হলেছে।
হ্যাঁ
ওষুধ তো জাকরাই নেই।
আটু খাও আটু খাও আটু খাও আটু খাইলে
ও জাকে
না
বার ধান রাখবো।
জাকে খান না কে? ধরো ধরো ধরো
আব্বারে ধরো।
এই যে তো খাই লাইছি,
ধরো, পা ধরো পা ধরো পা ধরো পা ধরো।
হ্যাঁ খাইছাও খাইছাও
কেমনে জাকরাবি, কেমনে তোরা জাকরাবি?
এই হ্যাঁ খাও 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 খাও
আব্বা শোন।
তারা জুতা খুলি।
খাও। হ্যাঁ এই ভাই মোর হাত ধর হাত ধর হাত ধর।
হাতের মু দোতাছি দোতাছি।
হাই রে তোরা নিয়ে না তুই বাবাকে মারবার খারাইছ।
হাই রে ভাই রে দোষি রে।
পা ধরো, হ্যাঁ ধর ধর ধর। হেই রে হাই রে বাবা গেল রে।
হাই রে জায়গা নাই।
হ্যাঁ ধর, হ্যাঁ যাক।
ও মা গো, ও মা গো,
হ্যাঁ
দেখ
ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো,
কি জাকাস
জায়গা এই তো ওষুধ মিশতেছে, যাও যাও।
জাকা জাকা বাবারে, বাবারে জাকা।
জায়গা একবারে ওষুধ মিশাই হবা।
ও সু তোর সাথে তোমার মিশবো না, ওর 14 গোষ্ঠী মিশবো।
আ আ আ আ
জাকা এই তুই কি জাকাস রে?
হ্যাঁ যাইতাছি জায়গা।
জাকা জোরে।
আ আ আ আ
আবার এই শুনে মনে জ্ঞান ফিরবো। জাকা জোরে ধাক্কা দাও।
কি হইছে আব্বা? আব্বা
এখন দিব, এখন ওষুধ দে, ওষুধ দিব, ওষুধ দে।
কে রে?
এই ওই বাবা দেখি পানি ছেড়ে দিছে।
আব্বা
হ্যাঁ
আরে রে বাবা রে,
আব্বা,
ওই বাবা না নড়াচড়া করে না।
হায় রে বাবার কি হইলো?
হাই রে,
খারাপ, আব্বা না মরে গেছে গা, আব্বা না মরে গেছে গা।
এই যে আব্বা তো তাড়াতাড়ি মরে গেছে, তাড়াতাড়ি নজর টিয়ারি নিয়ে গিয়ে
হ্যাঁ মরে গেছে, বিপদ শেষ,
বিবাহ না
ভালোই হইছে, আর খেদমত
বালা মুসিবত শেষ, আর ডিস্টার্ব হবো না,
একবারে খালাস।
করন লাগবো না।
খালাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এখানে মকবুল সাহেব নাম করে কাউকে চিনেন?
কোন মুকবুল?
যার একটু চুল পাকা পাকা আর কি, চুল লালও আছে, একজন ভালো বিজনেসম্যান, বয়স্ক।
ও, ওই বাম দিকে, ওই বাম দিকে হাতের ডাইনের বাড়িটাই।
ও আচ্ছা আচ্ছা। এই যে ভাই, বাড়িতে কেউ আছেন? ভাই, মকবুল সাহেবের কেউ আছেন নাকি?
কিরা কিরা এসেছে? ঘটনা কি?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কিরা? আপনাকে চিনতে পারলাম না।
ভাই, আমি ব্যাংকের থেকে আসছি, বিশ্ব ব্যাংক থেকে।
ব্যাংকে থেকে, বিশ্ব ব্যাংক থেকে 10 লাখ টাকা।
জি ভাই। ইয়েস ভাই।
ওই সোনা, সোনা ভাই, সোনা, I I সোনা, কামে গেছে, 10 লাখ টাকা পড়ছে, 10 লাখ টাকা পড়ছে, 10 লাখ টাকা পড়ছে, টাকা টাকা টাকা।
এই যাইতাছি ভাই, আইতাছি। কাম হয়ে গেছে গা। হ্যাঁ, টিয়া আমার 10 লাখ, হাই 10 লাখ, 10 লাখ, 10 লাখ।
না ভাই, টাকা নিয়ে আসেনি, আপনাদের সাথে একটু কথা বলবো। আপনারা কি হন মকবুল সাহেবের?
ও মকবুল সাহেব ওই সোনার বাপ
আপনার বাপ?
হ্যাঁ আমার বাপ,
উনি কে?
উনি আমার ছোট ভাই।
ওনার ছোট ভাই?
হ্যাঁ
তো আপনি কেমন বললেন যে ওনার বাপ হয়, আপনার কিছু হয় না?
না, আমারও বাপ না।
না করবো না, দেওয়া যায় টেহা যদি ওরা কম দেন, এই জন্য না করছে।
তো আগে বললেন না কেন?
না আগে বললাম না, ও বড় তো সিরিয়াল দিয়ে ঘুরে এলাম।
তো আপনার বাবার কাছে তো আমি টাকা পেতাম 10 লাখ টাকা, সেই টাকাটা পাওনাটা আমি আদায় করতে আসছি।
এই হেই মকবুল আমার বাপ না।
পাগল নাকি?
আচ্ছা আচ্ছা,
ওটা আঙ্গু মগুল না, অন্য মগুল।
তাই?
হ্যাঁ আঙ্গু মগুল না,
ও পাওনা টাকার কথা বললাম বলে বাপ না।
হ্যাঁ কি কয়?
না তা না,
না মকবুল আমার বাপ না।
উনি বিশ্ব ব্যাংক থেকে 10 লাখ টাকা লোন নিয়ে আসছে, কোথায় ব্রিজ করবে বলে, সেই ব্রিজের উদ্দেশ্যে টাকাটা নিয়ে আসছে। এখন আপনারা অস্বীকার করলে তো হবে না।
এই ওটা উত্তর পাড়ার মকবুল। কি রে ভাই?
ওই বেড়া উত্তর পাড়ার মগুল।
আর যদি ও, তো ইনি আর উনি কে?
এই যে ওইটা হইলো সোনার বউ, আর এটা হইলো আমার বউ।
আচ্ছা, এই আপনি আসেন, আপনিও আসেন। আর এই যে ফাইল রেখে গেলাম, আপনি পারলে
হ্যাঁ
হ্যাঁ
আমার সাথে দেখা করবেন। চলুন আপনারা।
ভাই কি টেহা নিয়ে বউ নিয়ে গেল গা, যাও গা।
এটা হলো ফ্রেম আউট করলাম, ফাইলটার জন্য এই ফ্রেমটা আউট করলাম, ওখানে ডায়লগটা দিলাম।
বেলা পাগল হয়েছে দেখে আগে দুইজনের বউ নিয়ে গেল, বুঝতে ভাই।
আরে হুন, আজকে আমার মনে হলো কি আমরা কিস্তিতে বিয়ে করছিলাম।